তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমার।
আজকে থেকে তোমার ভাত খাবার দায়িত্ব আমার,
নিবো এটা?
হ্যাঁ, ওটা নিয়ে নাও।
একাই নিবে কেন? তুমিও বলো।
হ্যাঁ, তুমিও বলো। বলো তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। ওইটা দিবা কেন তুমি? ওইটা দিবা না, ওইটা তো তোমার,
আমাকে দিয়ে দি।
ওইটা তো তোমার, ওইটা ধরো, ওইটা তুমি এমনি বলো। হ্যাঁ,
ছোট মানুষ তো, তাই বুঝতে পারছিল না কি করবে আর কি না করবে। যে মেয়েটাকে চোখের সামনে বড় হতে দেখলাম, স্কুল ব্যাগ নিয়ে নার্সারি স্কুলে যেতে দেখলাম, সেই মেয়েটা একটা সংসারে থাকা এতগুলো মানুষকে ভালো রাখার দায়িত্ব নিল। Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ডেটটা ছিল তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আর ওই দিন আমার জলপাইগুড়িতে একটা রিসেপশন ব্রাইড সাজানোর ছিল, মানে তিথিকে সাজানোর ছিল। তো চলো দেখা যাক আমি তিথিকে আজকে কেমন কি সাজালাম। ঢুকতে না ঢুকতেই দেখলাম তিথির ভাত কাপড়ের অনুষ্ঠান চলছিল। ব্যাস আমিও বসে পড়লাম। আমার খুব ভালো লাগে এই ভাত কাপড়ের অনুষ্ঠান দেখতে। এখানে কিন্তু একটা রিচুয়াল চলছিল। খাবারগুলো সব সুন্দর করে ঢাকা থাকবে, আর বর সেই ঢাকনাগুলো সশব্দে, মানে একটু আওয়াজ হবে এরকম আর কি, নিচে রাখবে, আর বউ সেই ঢাকনাগুলোকে আবার নিঃশব্দে মানে আলতো করে ঢেকে দেবে, যাতে কোনো আওয়াজ না হয়। তো এই রিচুয়ালটা আমি প্রথমবার দেখছিলাম। তোমাদের কাদের কাদের মধ্যে এই রিচুয়ালটা আছে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো বেশ মজার লেগেছিলো রিচুয়ালগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই পর্যায়ে ওদের খাওয়া দাওয়া চলছিল।
বলো তিথি, আজকে কেমন ভেবেছো?
আজকে মেকআপটা একটু অন্যরকম হবে।
অন্যরকম হবে? অন্যরকম বলতে কেমন?
অন্যরকম বলতে আমার চুলটা আজকে খোপা করবা, রোজ থাকবে, সাইড দিয়ে জিপসি থাকবে, আর আই মেকআপ ইসে একটু নিউডের মধ্যে আর কি।
খোপা করব, হুম, হুম, ওকে, ঠিক আছে, তাহলে দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে। ঠিক আছে।
ব্রাইডকে শাড়ি পরাতে গিয়ে দেখলাম ব্রাইডের ব্লাউজে একটু প্রবলেম, তাই জন্য সেটা আবার একটু টেলারের দোকানে দেওয়া হলো। আর আমাদেরও বসে থাকলে চলবে না, কারণ পরে গিয়ে সবাই আমাকেই তাড়া দেবে। তাই আমি ব্রাইডকে বলেছিলাম তুমি যেভাবে আছো সেভাবেই বসে যাও, আমি বেসটা করে নিই, ততক্ষণে ব্লাউজটা রেডি হয়ে যাবে।
বেস মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি তিথিকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি কপালে চন্দন আঁকতে চাও? তখন তিথি বলেছিল যে দিদি, আমি হয়তো ভবিষ্যতে অনেক পার্টি মেকওভার করব, যেখানে আমি গা ভর্তি গয়না পরবো, চওড়া করে সিঁদুর পরবো, লাল টিপ পরবো, কিন্তু এইভাবে বউ সাজাটা আমার আর কখনো হবে না, তাই তুমি আমাকে চন্দন এঁকে দাও। তিথির যেহেতু রিসেপশন, তাই আমি ওর কপালে ছোট্ট সিম্পল একটা কলকা এঁকেছিলাম। আর কলকার ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানিও। এই পর্যায়ে আমি তিথিকে সিঁদুর পরাচ্ছিলাম, আর দেখো শাড়িটা পরানোর পরে ওকে কতটা মিষ্টি লাগছিল, আর সিঁদুরটা পরানোর পরে তো মানে আমার নিজেরই চোখ সরছিল না। আচ্ছা, এবার তোমরা বলো তো আমার রেডি করা এই বাচ্চা বউটিকে তোমাদের কেমন লাগলো? আর দেখো ওর হাসিটাও কত মিষ্টি। এরকম সুন্দর যদি সাজতে চাও নিজের স্পেশাল ডেতে, তাহলে কিন্তু আমাকে বুকিং করে ফেলতে হবে। কপালে যেহেতু চন্দন এঁকেছিলাম আর পুরো সাজটা যাতে সাবেকি লাগে, তাই জন্য আমি ওর মাথায় ঘোমটা দিয়ে দিয়েছিলাম।
বাহ, কি সুন্দর বউটা, বাচ্চা বউ, আমাদের বাচ্চা একটা বউ রেডি হয়ে।
ব্রাইডের হাতে চুড়ি পরাটা বাকি ছিল, আর বাকি ছিল শাড়িটার একটু ফিনিশিং, সেইগুলো কিন্তু আমি পরে সবটাই করে দিয়েছিলাম। তো চলো ব্রাইডের মুখ থেকেই শুনে নিই আজকের এই সাবেকি সাজটা ব্রাইডের কেমন লাগলো।
আচ্ছা তিথি, সাজালাম, কেমন লাগলো তোমার বলো?
ভালো লাগলো আজকের মেকআপটা, নিউডের মধ্যে আমার খুব ভালো লাগলো।
নিউডের মধ্যে খুব ভালো লেগেছে? আমি নিউডই করেছি, কারণ তোমার শাড়িটা একটু ডার্ক কালার, তো সেই বুঝে একটু নিউড।
হ্যাঁ। হুম
আর চোখটা যেহেতু বিয়ের দিন তোমার টানা টানা করেছিলাম, তাই আজকে একটু স্মোকির ওপরে করা আছে।
হুম
বাকি সব ঠিক লাগছে?
হুম আজকের মেকআপের কম্বিনেশনটা সুন্দর।
আর কলকাটা একদম সিম্পল, বন্ধ করো।
হুম।
কলকাটা খুবই সুন্দর একটা কলকা করা হয়েছে কপালে। স্যাটিসফাইড?
ভালো লাগছে আমাকে।
ভালো লাগছে? Happy?
Happy.
Thank you so much, thank you.
হুম।
আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস মার্চের বারো তারিখ থেকে শুরু হবে। যারা যারা জয়েন হতে চাইছো, স্ক্রিনে যে নাম্বার ভাসছে এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও। তিথিকে কমপ্লিট সাজিয়ে দিয়ে আমি কিন্তু তিথির ননদকেও একটু সাজিয়ে দিয়েছিলাম, কারণ ও আমার কাছে সাজতে চেয়েছিল।
কে?
আর ওর লুকসটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো পার্টি মেকওভারের লুকসটা সেটাও কিন্তু জানিও। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতন বিদায় নিচ্ছি। তোমাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।
কেমন লাগলো সেজে?
হুম, ভালো লাগলো।
টাটা, বাই, শেষ।
দিদির ব্যবহারও খুব ভালো। আমি পুরোটাই দিদির উপরে ছেড়ে দিয়েছিলাম, দিদি নিজের মতন করে সাজিয়ে দিয়েছে।
হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি। প্রথমে তো খুব ভয়ে ছিলাম।
<laughs> Okay, thank you.
<laughs>